জাতি পৃথিবীর সব প্রাণীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান এবং ক্ষমতাসীন প্রাণী। মানব আমাদের মানব শরীর এক কথায় অসাধারণ। আজকের ভিডিওতে আমরা জানবো আমাদের মানব শরীরের পাঁচটি অবিশ্বাস্য তথ্য, যা দেখে তোমরা অবাক হয়ে যাবে এবং এর মধ্যে কিছু তথ্য তোমরা আগে জানতে না, আবার কিছু তথ্য তোমরা হয়তো আগে জানতে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, আমাদের মস্তিষ্ক বিদ্যুৎ উৎপন্ন করে। হ্যাঁ, তোমরা কি জানো আমাদের মস্তিষ্ক বিদ্যুৎ উৎপন্ন করে? আমাদের মস্তিষ্ক দিনে প্রায় তিরিশ ওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে। দিনে, হ্যাঁ দিনে প্রায় তিরিশ ওয়াট, যা একটি ছোট এলইডি বাল্ব জ্বালানোর জন্য যথেষ্ট। আমরা যখন পড়াশোনা করি বা যে কোনো কাজ করি, তখন এই মস্তিষ্কে এই বিদ্যুৎ আমাদের ব্রেনকে সহায়তা করে, যাতে আমরা যে কোনো কিছু মনে রাখতে পারি বা মুখস্থ করতে পারি। তবে এটি মস্তিষ্কের বিশাল কার্যক্ষমতার মধ্যে একটি ছোট ক্ষুদ্রতম অংশ মাত্র। হ্যাঁ, এই হ্যাঁ এরপর চলো নাম্বার টুটা জানা যাক। নাম্বার টু হচ্ছে পেটের অ্যাসিড। হ্যাঁ, আমাদের পেটের অ্যাসিড লোহা পর্যন্ত গলিয়ে দিতে পারে। মানবদেহের পেটে থাকা গ্যাস্ট্রিক অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি লোহার পাত গলিয়ে ফেলতে পারে। তবে এখন অনেকে বলবে লোহার পাত যদি মানব দেহের গ্যাস্ট্রিক অ্যাসিড গলিয়ে ফেলতে পারে, তাহলে আমাদের শরীরে আমাদের শরীরে কেন কোনো ক্ষতি হয় না? এটির কারণ হচ্ছে আমাদের পাকস্থলীর প্রাচীর একটি বিশেষ মাউকাস মিউকাস লেয়ার দ্বারা সুরক্ষিত। এজন্যই গ্যাস্ট্রিক অ্যাসিড আমাদের পেটের কোনো ক্ষতি করতে পারে না। এটির মাধ্যমে আমরা খাদ্য হজম এবং এর থেকে পুষ্টি সরবরাহ করতে পারি। নাম্বার তিন, মানব দেহের লাইট স্পিড তথ্য প্রবাহ। হ্যাঁ, মা আমার মানব মস্তিষ্ক থেকে স্নায়ুতন্ত্রের প্রায় চারশো ত্রিশ কিলোমিটার বেগে বা ঘন্টা বেগে চলাচল করে, অর্থাৎ একটি গাড়ির চেয়ে অনেক দ্রুত গতিতে আমাদের স্নায়ু কাজ করে। নাম্বার চার, দেহে ব্যাকটেরিয়ার সংখ্যা। এটা অনেকে জানতে হয়তো ছোটবেলায়। আমার তো আমাদের শরীরে যত কোষ আছে, যত কোষ আছে, তার চেয়ে গড়ে আমাদের ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি। আমাদের শরীরের মধ্যে গড়ে তেত্রিশ ট্রিলিয়ন মানব কোষের বিপরীতে প্রায় উনচল্লিশ ট্রিলিয়ন ব্যাকটেরিয়া থাকে। তবে এর মধ্যে সকল ব্যাকটেরিয়া খারাপ নয়, প্রায় ব্যাকটেরিয়াই উপকারী। সকল ব্যাকটেরিয়া খারাপ হলে তো আমরা বেঁচে থাকতে পারবো না। এবং সবচেয়ে চমকপ্রদ এবং লাস্ট পাঁচ নাম্বার যে তথ্য সেটি হচ্ছে আমাদের হাড় হাড়ের শক্তি স্টিলের শক্তির চেয়েও বেশি। হ্যাঁ, মানুষের হাড় এর মানুষের হাড় তাদের ওজনের তুলনায় স্টিলের চেয়ে শক্তিশালী। আমাদের এক ইঞ্চির একটি হাড় প্রায় আট হাজার কেজি পর্যন্ত ভার সহ্য করতে পারে। আমরা একটি স্টিলের পাতকে সহজে ভেঙে ফেলতে পারি, এজন্য অনেকে স্টিলকে খুব সহজে ভেঙে ফেলতে পারে। তবে এর জন্য অনেক এক্সারসাইজ করতে হয়, আমাদের হাড়কে শক্তিশালী করে তুলতে হয়। সো এরকম আরো বিভিন্ন ফ্যাক্ট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।